আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শ্বশুর বাড়িতে ঈদ করে চলে এসেছি বোনের বাড়িতে। তো মেহমান আসলে তো দুধ সেমাই ছাড়া চলে না। আমার বোন বলছিল যে সেমাইটা তুই রান্না কর। তো আমি হচ্ছে 2 লিটারেরও বেশি দুধ প্রথমে জাল করে নিলাম, তারপরে সেমাইটা একটু ভেজে নিচ্ছি। সেমাইটা একটু ভেজে নিলে হয় কি, অনেক সময় সেমাইটা দুধের ভিতর দেওয়ার পরে দুধটা কেটে যায়, এ কারণে আমি সেমাইটা ভেজে নিচ্ছি। আরও রান্নাবান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমার বোনের বাড়ির ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। তো দুধটা ঘন করে জাল করে নিয়েছি, তার ভিতরে দিয়েছি মশলা। আপনারা তো সবাই কম বেশি দুধ সেমাই রান্না করতে জানেন, তবে আমি দুধ সেমাই রান্না করলে এরকম করেই করি। প্রথমে দুধটা ঘন করে জাল দিয়ে নিই, তার ভিতরে মশলা আর কিশমিশ দিয়ে দেই, তারপরে সেমাইটা একটু ভেজে নিই। তো সেমাইটা ভেজে নিয়ে তারপরে হচ্ছে সেমাইগুলো দিয়ে দিয়েছি। আমি ইন্ডাকশন ওভেন থেকে পরে আবার গ্যাসের চুলার উপরে দিয়ে একটু ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তো দুধ সেমাই রান্না হয়ে গেছে। তারপরে আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। এটা হচ্ছে বেগুন আর বড় মাছ দিয়ে রান্না করা তরকারি। আমার বোনই অবশ্য রান্না করেছিল। আসলে খুব একটা বেশি রান্না করতে হয় না, বোনেরাই ভালোবেসে রান্না করে খাওয়ায়। তারপরে আজকে সকালের রান্না বান্না এগুলো। আজকে সকালের না, এটা হচ্ছে আগের দিনের রান্না। আগের দিনের হচ্ছে মিষ্টি কুমড়া ঘন্ট, আর ওখানে হচ্ছে সজনে ডাঁটা। তারপরে কচুরলতি সত্যি সত্যি এরকম করে হচ্ছে মাজনি দিয়ে পরিষ্কার করা যায়। আমি আজকে প্রথম করলাম। মাজনি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে কচুরলতিগুলো কেটে দিচ্ছিলাম। আর এভাবে কচুরলতি পরিষ্কার করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি অনেকগুলো কচুরলতি আমার বোনকে হচ্ছে এরকম করে কেটে দিচ্ছিলাম রান্না করার জন্য। কচুরলতিগুলো অবশ্য আমার বোনই রান্না করবে, কারণ আমার বোনের হাতের রান্নাও কিন্তু আমার খেতে অনেক ভালো লাগে। তো আমি রোজার মাসে বলেছিলাম যে তোমার হাতে কচুরলতি চচ্চড়ি খাবো। তো তখন তো বাসায় ছিলাম, অনেক দূরে ছিলাম। তো আমার বোনের বাড়িতে যখন এসেছি তখন হচ্ছে কচুরলতি আমার বোনই চচ্চড়ি করে দিচ্ছে। তো মাছ দিয়ে কচুরলতি চচ্চড়ি করছে, আর ওই পাশে রান্না করে নেবে হচ্ছে মুরগির চামড়ি দিয়ে আলু দিয়ে ভাজা ভাজা করবে। ওটাও কিন্তু খেতে বেশ ভালোই লাগে, ভুঁড়ির মতো লাগে অনেকটা। আর আমি বলেছিলাম করলা ভাজি খাবো, তো করলা ভাজিও করছে। আজকে সবই আমার পছন্দের খাবার রান্না করছে আমার বোন, যেহেতু আমি কালকে চলে যাব এই কারণে আজকে সবগুলো খাবার রান্না করছে আমার পছন্দের। আর ঈদের পর থেকে হচ্ছে মাংস খাওয়া হচ্ছে, মাংস খেতে আর ভালো লাগছে না।
এ কারণে আমার বোনকে বললাম এ ধরনের তরকারি রান্না করতে। আর নতুন পটল দিয়ে হচ্ছে বড় মাছ রান্না করবে, বড় বড় বাটা মাছ। তো বাটা মাছটা খেতে কিন্তু অনেক ভালোই লাগে, মিষ্টি মিষ্টি লাগে। তো আমার বোনদেরও ওই হচ্ছে গ্যাসের চুলা, ইন্ডাকশন, তারপরে মাটির চুলাও রয়েছে। তো মাটির চুলাতে আমি রান্না করতে বললাম যে মাটির চুলা রান্নাই বেশি ভালো লাগে, তুমি মাটির চুলাতেই রান্না করো খড়ি দিয়ে। তো আমার বোনই রান্না করছে। তো কচুর লতি চচ্চড়িও রেডি হয়ে গেছে। আর এখানে হচ্ছে মুরগির চামড়ি ভাজা ভাজা করেছে, অনেক তেল উঠেছে। আর করলা ভাজি করেছে।
আমার যেহেতু মা নেই, বোনদের কাছ থেকে মায়ের ভালোবাসা পাই। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।